দেখো এবারে 5 নম্বর অঙ্ক কি বলছে, ফারুক একটি বৃত্ত আঁকবে যার ক্ষেত্রের ক্ষেত্রফল 600 বর্গ সেমি।
খেলা ফির ভয় ভয়।
হিসেব করে দেখি ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তটির পরিধি কত পাবে। তার মানে 616 কি দেওয়া আছে? বৃত্তের ক্ষেত্রফল। অঙ্কের মালিক কে? ফারুক। শাহরুখ নেই, শাহরুখ খান নেই, ফারুক।
ফারুক শাহ।
অঙ্কের মালিক ফারুক।
ফারুক।
ও ফারুক কি বলছে, একটা বৃত্ত আর্ট করবে, ওই বৃত্তটার ক্ষেত্রফল কত আছে? 616 বর্গ সেমি ক্ষেত্রফল। চাইছে কি? বৃত্তের পরিধি।
ওই খাইয়ে দেখলে ছোটবেলা দেখা যায়।
আর কি চাইছে? আর কি চাইছে রে?
কি চাইছে?
আর চাইছে ও ব্যাসার্ধের দৈর্ঘ্য।
পরিধি।
দুইটা জিনিস চাইছে। আছে একটা জিনিস দেওয়া, অঙ্ককার অঙ্ক হলো ফারুকের। ফারুকের বৃত্তের ক্ষেত্রফল কত দেওয়া আছে?
616।
616 বর্গ সেমি। এটা দেওয়া আছে ফারুকের বৃত্তের ক্ষেত্রফল, তাই তো? এবার চাইছে কি ওই বৃত্তটার পরিধি চাইছে 1 নাম্বার, আর 2 নাম্বার চাইছে ব্যাসার্ধ, তাই তো? তাহলে আমরা লিখতে পারি যে ফারুকের বৃত্তাকার মাঠ না বৃত্তাকার খালি বৃত্ত আছে, ফারুকের বৃত্তের ক্ষেত্রফল, ফারুকের বৃত্তের ক্ষেত্রফল বলো তো, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি?
ক্ষেত্রফল। Pi r square.
Yes, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর Square, তাই তো?
Pi r square.
তাই সেইটার মান দেওয়া আছে কত? 616, তাই তো নাকি? এই পাই আর স্কোয়ারের মান দেওয়া আছে কত? 616, এই তো নাকি?
হুম।
এটা লেখির পাই তো, এটার ক্ষেত্রফল 616 আর তার সূত্র হলো পাই আর স্কোয়ার।
হ্যাঁ।
এবারে পাই এর মান বসাবো, পাই এর মান কত?
22/7।
22/7 আর স্কোয়ার ইকুয়াল 616। এবারে কোনাকুনি গুণ করবো, 22 আর স্কোয়ার ইকুয়াল টু 616 গুণন 7। এবারে আর স্কোয়ার সমান সমান 616 গুণন 7 বাই এই 22টা নিচে আনবো, 22 দিয়ে 616কে যায় না, যায় 11 দিয়ে কাটো, 11 দোকানো 11 দোকানো কত রে?
2 22।
11 দোকানো 22, আর এখানে কত হবে? 308।
8।
আরও যায়, আরও মনে হয় যাবে। আর স্কোয়ার সমান সমান 308 গুণন 7 বাই 11। 11 দিয়ে দেখো তো 308 যায় না না যায়? 3 11 33, 11 দোকানো 22, 11 দিয়ে দেখো 11 দোকানো 22, 8 10 কা 2 কা 8, 8 11 88, কত বিড়াল? তার মানে 28। 11 দিয়ে 308 কাটো 28। এই এক 22 কাটি কিন্তু এই 11টা লিখছি, এই 11টা কিন্তু এই 22-এর। আবার এই 308 কাটিয়ে কত লিখলাম? 28। 28 11 308, 308। এবারে 7 আর 28 গুণ করবো। এবারে আর স্কোয়ার সমান সমান 7 আটে কত? 56, 6 হাতে 5, 7 দোকানো 14, 14 আর পাঁচে কত আরে
56। 15, 16, 17, 18, 19।
19, 196। আর 196 কে আর স্কোয়ার জানেন তো? 13-র স্কোয়ার। 13 না? না জানেন না? দেই ভাঙি।
জানি। 13, 13টা কাটিস, 13।
তাহলে আর সমান সমান কত বিড়াল?
13।
আর সমান সমান
14, 14।
14 রুটি।
হ্যাঁ 14-র স্কোয়ার।
হ্যাঁ, 14।
14। দাদা এক বেশি গেছে।
ওহো সরি, 14।
সকলে মূর্খ।
নিজে শিক্ষিত।
জানিস না ভিডিও শুট হচ্ছে, কথা তো কর একটা সিগিও আছে। এই মূর্খটা কাকে করলি তুই?
বন্ধ কর।
না তাহলে আর সমান সমান কত হবে? আর সমান সমান 14।
14।
তাহলে একটা সূত্র আমার বেরিয়ে গেল, একটা সূত্র সরি, একটা উত্তর বেরিয়ে গেল। তাহলে ফারুকের বৃত্তাকার বা বৃত্তের ব্যাসার্ধ কত বিড়াল?
14।
14 সেমি না মিটার আছে?
14
কি আছে?
সেমি।
বর্গ সেমি হবে বোধহয়।
সেমি।
সেমি, বর্গ সেমি হয় না, শুধু সেমি হবে।
হ্যাঁ, সেমি।
খালি সেমি।
তাহলে ফারুকের বৃত্তের ব্যাসার্ধ কত?
14 সেমি।
14 সেমি।
14 সেমি। এই বিরে লাগা খাবে ফারুকের বৃত্তের পরিধি। সুতরাং ফারুকের বৃত্তের পরিধি, আর বৃত্তের পরিধির সূত্র কি রে?
2 by R.
2 pi R.
2 pi r। 2 পাই এর মান জানি 22/7, আর এর মান কত বেরোলো? 14।
14।
এই 7 দিয়ে 14কে কাটো, 7 দোকানো
14।
14।
14, 22 দোকানো 44, 22 দোকানো 44, 7, ও এটা তো 2 হবে,
7 কে লিখবি? 2।
88।
সরি, 7 দোকানো 14, অল্পতে ভুল হলে হয়।
হয়ে গেছে 88।
22 দোকানো 44, এখানে 44 দোকানো 88, তাহলে 88 সেমি।
88। 88 সেমি। সেমি, এটাই অ্যান্সার।
তাহলে ফারুকের বৃত্তের পরিধি কত বেরোলো?
88।
সেমি।
88 বর্গ সেমি হওয়ার না, শুধু সেমি সেমি।
খালি সেমি।
আর ফারুকের বৃত্তের ব্যাসার্ধ কত বেরোলো?
14 সেমি।
14 সেমি।
14 সেমি। বোঝা গেল? এই হলো আমাদের 5 নম্বর অঙ্ক। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা পাই আর স্কোয়ার, আর পাই আর স্কোয়ারের মান 616 দিয়ে বের করছি, এখানে আর এর মান 14 বেরিয়েছে। আর বৃত্তের পরিধির সূত্র জানি আমরা 2 পাই আর, এই পাই আর এর মানটা এখানে বসে দিচ্ছি 14 দিয়ে 88 বেরিয়েছে। ওকে, চলো নেক্সট অঙ্ক।